আসসালামু আলাইকুম, German Learning Point থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। মেইনলি আমি আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো জার্মান A1 লেভেলের স্টোরিগুলো। আমি আমার চ্যানেলে A1, A2, B1, B2, C1 এই লেভেল পর্যন্ত আমি আপনাদের সকল ধরনের স্টোরি প্রোভাইড করব। আমি নিজে আপনাদের উচ্চারণ করে বলবো এবং আপনাদের অর্থ সহ আমি বুঝিয়ে দেব। এবং আপনাদের যদি রেসপন্স পাই তাহলে A2, B1, B2, C1 এই সবগুলো স্টোরি আমি প্লেলিস্ট আকারে সাজিয়ে দিব আপনাদের জন্য। আপাতত আমি A1 এর স্টোরি দিয়ে শুরু করছি। তো আমাদের আজকের যে স্টোরি টপিকটা হলো Ich möchte Lehrerin werden, অর্থ আমি শিক্ষক হতে চাই। আর এখানে আমাদের স্টোরিতে কি কি থাকছে, স্টোরিতে আপনারা পুরো একটা স্টোরি পাবেন, শর্ট স্টোরি A1 লেভেলের জন্য। তারপর সেই স্টোরির উপরে তিনটা কোয়েশ্চেন পাবেন এবং সেই স্টোরিতে যে ইম্পর্টেন্ট ভোকাবসগুলো রয়েছে সেগুলো আপনারা পাবেন। তো চলুন আমরা আমাদের ফার্স্ট স্টোরিতে এন্ট্রি করি। আচ্ছা, এই স্টোরিটা মেনলি জাবিনাকে নিয়ে। তো বলেছে Sabine geht noch zur Schule. Ihr Lehrer fragt die Schüler, ihr Lehrer fragt die Schüler, was sie in Zukunft machen wollen. অর্থাৎ এখানে বলেছে সাবিনা স্কুলে যায়, তার শিক্ষক যে রয়েছে, শিক্ষক ছাত্রছাত্রীদেরকে প্রশ্ন করলো was sie in Zukunft machen wollen, অর্থ তারা ইন ফিউচারে কি হতে চায়। Welchen Beruf wollt ihr in Zukunft haben, fragt der Lehrer, অর্থ তারা ইন ফিউচারে কোন প্রফেশনটাকে চুজ করতে চায় অথবা কোন প্রফেশনের হতে চায়, এই প্রশ্নটা শিক্ষক করলো। Michel hebt den Arm, Michel তার হাত উঁচু করলো। Ich möchte Arzt werden, সে একজন ডক্টর হতে চায়, বললো আমি একজন ডক্টর হতে চাই। Dann kann ich die Körper aufschneiden und sehe, was drin ist. তারপর কি করতে পারবে? তারপর সে শরীর কেটে ভেতরে দেখতে পারবে কি রয়েছে। Lukas hebt den Arm, Lucas তার হাত উঁচু করলো। Ich möchte Polizist werden, আমি একজন পুলিশ হতে চাই। Dann kann ich böse Menschen erschießen, তারপর আমি খারাপ মানুষদেরকে গুলি করতে পারবো। Nicole lacht und sagt, Nicole হাসলো এবং বলল, Ich möchte Pilotin werden, আমি একজন পাইলট হতে চাই। Dann bin ich frei wie ein Vogel, তারপর আমি কি পাখির মতো মুক্ত হয়ে যাব। Endlich ist Sabine dran, সর্বশেষে সাবিনা বলল, Ich möchte Lehrerin werden, আমি একজন শিক্ষিকা হতে চাই।
Ich möchte den Schülern helfen, eine gute Entscheidung. আমি চাই আমার ছাত্রছাত্রীদেরকে একটা ভালো সিদ্ধান্ত নিতে, was sie in Zukunft machen wollen, যে তারা ইন ফিউচারে কি করতে চায়, তারা ইন ফিউচারে কোন প্রফেশন নিতে চায়, কি হতে চায়, সেই সম্পর্কে একটা ভালো সিদ্ধান্ত গ্রহণ করতে সে সাহায্য করতে চায়। তো এইখানে আমাদের প্রশ্নগুলো রয়েছে, Welche Fragen stellt der Lehrer, অর্থ শিক্ষক কোন প্রশ্নটা করেছিল। Was möchte Lukas von Beruf werden, Lucas তার প্রফেশনে কি হতে চায়। Warum möchte Sabine Lehrerin werden, Sabina কেন শিক্ষিকা হতে চায়। ওকে, তো এইবার আমি এই পুরোটা বাংলা ছাড়া জাস্ট রিডিং করে দিই, যেন আপনাদের রিডিংস ক্যাপাবিলিটি এবং হুয়েন ক্যাপাবিলিটিটা বেড়ে যায়। Sabine geht noch zur Schule, ihr Lehrer fragt die Schüler, was sie in Zukunft machen wollen. Welchen Beruf wollt ihr in Zukunft haben? Fragt der Lehrer. Michel hebt den Arm, ich möchte Arzt werden. Dann kann ich die Koffer aufschneiden und sehe, was drin ist. Lukas hebt den Arm, ich möchte Pilot werden. Dann kann ich böse Menschen erschneiden. Nicole lacht und sagt, ich möchte Pilotin werden, dann bin ich frei wie ein Vogel. Endlich ist Sabine dran, ich möchte Lehrerin werden, ich möchte den Schülern helfen, eine gute Entscheidung zu treffen, was sie in Zukunft machen wollen. এবার এখানে আমরা ভোকাবস দেখব। আমাদের যে ইম্পর্টেন্ট ভোকাব সেগুলো হলো die Schüler, students, der Beruf, the profession, die Zukunft, the future, aufschneiden, to cut open মানে কেটে খোলা, böse Menschen, bad people, frei, free, der Vogel, the bird, der Lehrerin, the teacher, eine gute Entscheidung, a good decision. তো আপনাদের আজকে ফার্স্ট যে স্টোরিটা রয়েছে সেটা আজকে এই পর্যন্তই। দেন আপনাদের সেকেন্ড স্টোরিতে আবার দেখা হচ্ছে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Auf Wiederhören.